আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি ডিম আলুর পুরভরা লবঙ্গ লতিকা পিঠা। এটা খেতে কিন্তু দারুণ হয়, দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তবে শুরু করা যাক। প্রথমে আমি একটা বলে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা, তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে দিব 2 চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিব। শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা হবে খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না, মাঝারি করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আবারও হাতে কিছুটা তেল দিয়ে ভালো করে ডোটা মেখে নিব। ডোটা রেডি হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে আমি আলুর পুরটা রেডি করে নেব। আমি একটা প্যানে দিয়েছি 1 চামচ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে একটা ডিম ভেঙে ভেজে নেব। আপনারা চাইলে একের বেশি মানে 2-3টা ডিমও দিতে পারেন। ডিমটা আমি কুচি করে ভেজে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। ওই পাতিলে আমি এখন দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে তেল। পুরটা বানাতে খুব বেশি তেল লাগে না। আমি এখানে আলু কিউব করে কেটেছি আর পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, জিরা এগুলো দিয়ে আমি এখন আলুটাকে কষিয়ে নিব। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন আমি আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়েছি। এখন নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন পানিটা শুকিয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ আলুটাকে ভেজে নিব। আর এখানে আমি দিয়েছি ধনেপাতা কুচি আর দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। এখন দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি আলুর পুরটাকে নামিয়ে নিব। রেস্টে রাখা ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মেখে আমি যে কয়টা লবঙ্গ লতিকা পিঠা বানাবো সেই অনুযায়ী আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আর একটা করে লেচি নিয়ে আমি এখন ছোট করে রুটি বেলে নিব।
খুব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন ঠান্ডা হওয়া পুরটা দিয়ে আমি লবঙ্গ লতিকা পিঠাগুলোকে বানিয়ে নেব। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই পিঠাটা বানাচ্ছি। একটা সাইড তুলে আমি ঠিক এক জায়গাতে কেমন করে আমি গেঁথে দিচ্ছি। কর্নারটা ধরে আপনারা কুচি করে ভাঁজ করে দিবেন, আর প্রতিবার দেওয়ার সময় অবশ্যই পানিটা দেবেন, এতে ভাজার সময় খুলে যাবে না। আর এই যে লবঙ্গ দিয়ে আমি মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিলাম। আর আগে থেকে আমি একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি পিঠাগুলো দিয়ে ভেজে নেব। এক পাশ যখন হয়ে আসবে তখন আমি পিঠাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর কিছুক্ষণ পর দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লবঙ্গ লতিকা পিঠা। অনেকে মিষ্টি পুর দিয়ে এই পিঠাটা তৈরি করে, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার মিষ্টিটা পছন্দ করেন না। তারা চাইলে এভাবে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। লবঙ্গ লতিকা পিঠাতে আলুর পুর না দিয়ে আপনারা চিকেনের পুরটাও দিতে পারেন। দেখুন কতটা খাস্তা হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। চাপ দিলে কেমন করে ভেঙে যাচ্ছে। আশা করছি আপনাদের আজকের রেসিপিটাও ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।